সম্পদশালীর উপর আল্লাহ রাব্বুল আলামিন এই হজকে ফরজ করে দিয়েছেন। কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। মনে রাখবেন, আমাদের দেশে মানুষ বলে, হুজুর মেয়ে বড় হয়েছে, ছেলে বিয়া দিই, নাতিন বড় হয়েছে বিয়া দিব, তারপর হজ করব। আমি আপনাদের কাছে জানতে চাই, পৃথিবীর সব কিছুরই তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মানুষের হায়াতি জিন্দেগির কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আমরা যে মসজিদে আসছি, এখান থেকে যাবার কি বাসায় যাবো, এই গ্যারান্টি কার্ড নিয়ে আসছেন? তাহলে নাতিন বিয়া দিবেন, ছেলে বিয়া করবেন, মেয়ে বিয়া দিবেন, ওই দিন পর্যন্ত আপনার হায়াতের গ্যারান্টি কে দিয়েছে? সুতরাং হজ ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে হজ করা, হজ ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে হজ করা ফরজ। যদি আপনি হজ না করে মরে মারা যান, আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা মিন হাজ্জা ফালা আলাইহি আইয়ামুতা আইয়ামুতা ইহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা। যদি হজ ফরজ হয়ে যাওয়ার পরে তুমি হজ ফরজ না করে তোমার মৃত্যু হয়, তাহলে তুমি ইহুদি হয়ে মরো আর নাসারা হয়ে মরো, তাতে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কিছু নাউজুবিল্লাহ। এই জন্য হজ হজ যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দারিদ্রতা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। হজ এবং উমরা মানুষের যেমন পাপকে মোচন করে দেয়, মানুষের দারিদ্রতাকে হজ এবং উমরা দূর করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য যাদের সামর্থ্য আছে হজ এবং উমরা বেশি বেশি করবে, আল্লাহ আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন আর আপনার দারিদ্রতা দূর করে আল্লাহ আপনাকে সম্পদশালী করে দেবেন। আর বাইতুল্লাহ শরীফের শান, যেটা আগেই বলছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আয় আল্লাহ, যারা এই বাইতুল্লাহ শরীফে আসবে তাদেরকে তুমি উন্নত মানের ফল মূল দিয়া, ফল ফলাদি দিয়া রিজিকের ব্যবস্থা করবে। আর ওমান দাখালাহু কানা আমিন, যারা এখানে প্রবেশ করবে তুমি তাদেরকে নিরাপত্তা দিবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি কেউ নিরাপত্তা দেয়, তার নিরাপত্তা কি বিঘ্নিত হয়? তার বিঘ্নিত হয় না, তার কয়েকটি কারণ বলি। এক নম্বরে আগেই বলছি, বাইতুল্লাহ শরীফ হাজার হাজার নারী পুরুষ একসাথে তাওয়াফ করে। আজ পর্যন্ত কোন নারী পুরুষের মধ্যে কি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে? নারীর ইজ্জত হরণ করা হয়েছে? নারীর কাপড়ে আঁচল ধরে টান দেওয়া হয়েছে? তারপরে সাফা মারওয়া হাজার হাজার নারী পুরুষ একসাথে তাওয়াফ করে, সাই করে, আজ পর্যন্ত কি কারণ নিরাপত্তা বিঘ্নিত হয়েছে? আরাফাতের ময়দানে নারী পুরুষ একসাথে থাকে, নিরাপত্তা বিঘ্নিত হয়েছে? বাদ দেন। এরপরে খোলা আকাশের নিচে মুজদালিফার ময়দানে রাত্রি যাপন করা হয়, সেখানে তো দুর্ঘটনা ঘটার কথা ছিল, যেহেতু রাত্রে নারী পুরুষ একসাথে থাকে, দুর্ঘটনা ঘটার কথা ছিল, কিন্তু আজ পর্যন্ত কি কোনো দুর্ঘটনা ঘটেছে?
ঘটে নাই। কেন? ওমান দাখালাহু কানা আমিন। আল্লাহ বলছেন যে যারা এখানে প্রবেশ করবে তাদের নিরাপত্তা আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ। এমনকি আইয়ামে জাহিলিয়াতের যুগেও যেই সমাজে লুটপাট, চুরি ডাকাতি, খুন খারাপি হইত, সেই সমাজও হজের জন্য পশু যে নিয়ে যাইত, তার গলায় যদি একটি এই মালা ঝুলিয়ে দিত, আরবের কাফেররা পর্যন্ত এই পশুকে হত্যা করত না, পশু তারা ছিনতাই করে চুরি করে নিত। অবাক করা কাণ্ড না? অর্থাৎ বাইতুল্লাহ শরীফের উদ্দেশ্যে এই পশুটি যাচ্ছে, বাইতুল্লাহ শরীফের উদ্দেশ্য হওয়ার কারণে তারও নিরাপত্তা আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে শুধু দুনিয়ার নিরাপত্তা নয়, বাইতুল্লাহর যারা যাবে আর হজ্জে মাবরুর যদি তার নসিব হয়, তার দুনিয়ার নিরাপত্তা নয়। আল হজ্জুল মাবরুর সওয়াবুন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর যদি কারো হয়, জান্নাত ছাড়া তার আর কোনো বিনিময় নাই। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত যদি পায় তাহলে পরপারে নিরাপত্তা আছে, আছে কিনা? তাহলে বাইতুল্লাহ শরীফে যারা যাবে দুনিয়ার নিরাপত্তা যেমন তারা লাভ করবে, আখিরাতের নিরাপত্তা তারা লাভ করবে। আল্লাহ তাআলা আমাদের সকল কাপড়ের কাপড় পরার আগে এহরামের কাপড় পরার তৌফিক দান। হজের মধ্যে যে কি শান্তি, কি প্রশান্তি, এটা আর দুনিয়ার যে জাননি তাকে আমি বুঝাইতে পারবো না, ওয়াজ করতে পারবো না। আমি আপনাদের উদাহরণ হিসেবে বলি, বাংলাদেশ থেকে যদি কেউ এহরামের কাপড় পরে পরে এরপরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেন, বলার সঙ্গে সঙ্গে আপনার চক্ষু দিয়ে পানি প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। বলার সাথে সাথে আপনার চক্ষু দিয়ে পানি প্রবাহিত হয়। এর হাজারো নজির যারা হজ করেছেন তারা জানেন। কারণটা কি বলেন তো? এই যে আমাদের কাছে মোবাইল আছে, মোবাইলটা আপনি বন্ধ করে রেখেছেন, এই মোবাইলটা যদি চালু করে, চালু করার সঙ্গে সঙ্গে সে তার টাওয়ারের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাই কিনা? নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হয়ে যায়। কেউ যদি এহরাম করে, এহরাম করার সঙ্গে সঙ্গে সে বাইতুল্লাহর রহমতের টাওয়ারের সঙ্গে যুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ টাওয়ারের সঙ্গে সে যুক্ত হয়ে গেছে, বাইতুল্লাহ শরীফের সঙ্গে সে যুক্ত হয়ে গেছে। ওখান থেকে যে রহমতের হেদায়েতের ফোকাস আসতে থাকে, আপনার অন্তরাত্মাকে বিগলিত করে দেয়। সুবহানাল্লাহ। হজ করার পর ওখানে আমরা হজে যাই। এই জন্য যাদের উপর হজ ফরজ হয়ে গেছে আর গড়িমসি করবেন না। সাততলা বাড়ির ছাদ আর দিয়ে না, ছয়তলা তো দিয়েছেন, সাততলার আর অপেক্ষা করেন না। তারপরে ছেলের বিয়া মেয়ের বিয়ার অপেক্ষা করেন না। এক্ষুনি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আমি বাইতুল্লাহতে যাব।
এই সিদ্ধান্ত আপনাদেরকে এখন নিতে হবে। এই বছর যারা হজে যায় এখনো যাওয়ার সুযোগ আছে, যাদের সম্পদ আছে এই সিদ্ধান্ত নিয়ে নেন। আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দিবে, রিজিকের মধ্যে বরকত দিবে, আমলের মধ্যে বরকত দিবে, জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিবে, শারীরিক রোগ ব্যাধি আল্লাহ আপনাকে মুক্ত করে দিবে, শারীরিক রোগ ব্যাধি আল্লাহ পাক আপনাকে মুক্ত করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিয়ারতে বাইতুল্লাহ নসিব করুক। হজ করার পরে আমাদের কিছু নৈতিক দায়িত্ব আছে। হজের তালবিয়া যে আমরা করি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আপনারা বলেন লাব্বাইক আল্লাহুম্মা লা শারীকা লাকা ইন্নাল হামদা লাকা ওয়াল লা শারীকা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আমি হাজির, আমি তোমার ঘরে হাজির। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা নিয়ামত তোমার, লাকা ওয়াল মুলক, সমস্ত রাজত্ব, সমস্ত বাদশাহী, এই পৃথিবীর সার্বভৌমত্ব অধিকার একমাত্র তোমার। কার? আল্লাহ। তাহলে এই পৃথিবীর মালিক যদি আল্লাহ হয়, তাহলে আল্লাহর বিধান মোতাবেক এই পৃথিবীটা চলার দরকার, ঠিক কিনা? কিন্তু আমরা কি তা চালাই? কথা কয় না। আপনারা কি এটাকে রাজনীতিক কথা মনে করছেন না হজের তালবিয়া পড়তেছি? কি পড়তেছি? হজের তালবিয়া, লাকাওয়াল মুলক, এই রাজত্ব, এই রাজত্বের সার্বভৌমত্ব অধিকার একমাত্র কার? সর্বশেষ আরাফাতের ময়দানে আল্লাহর হাবিব বলেছেন, খায়রুদ দোয়া এ দোয়া ও ইয়াউমি আরাফা। পৃথিবীর মধ্যে যত দোয়া আছে সর্বোত্তম দোয়া হলো ইয়াউমুল আরাফাতের দোয়া। সুবহানাল্লাহ। ইয়াউমুল আরাফাতের দোয়া কি? পৃথিবীর সকল নবীর, লম্বা হাদিস, আল্লাহ রাসূল বলেছেন সকল নবীর আরাফাতের ময়দানে এই দোয়াটা করতেন। কি দোয়া করতেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। ওই যে সূর্য ডোবার আগে আমরা প্রত্যেকে আল্লাহ তাআলা দোয়া পড়ি আরাফাতের ময়দানে সূর্য ডোবা পর্যন্ত, ঠিক কিনা হাদিস? আমরা এই দোয়া কিন্তু আলাদা আছে, এই দোয়াটাও আলাদা আছে, আল্লাহ রাসূল শিখিয়ে গেছেন। এবং এই হাদিসটা তিরমিজি শরীফে আছে, অন্যান্য হাদিসও আছে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আপনি ছাড়া আর কোনো ইলাহ, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। লা শারীকা লাহ, আপনার কোনো শরীক নেই। আল্লাহর কোনো শরীক আছে? নাই। লাহুল মুলকু, এই পৃথিবীর রাজত্ব, বাদশাহী, সার্বভৌমত্ব, ক্ষমতা সবই আপনার। কার?
ওয়ালাহুল হামদু, আর সমস্ত প্রশংসা আপনার। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আপনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। এখন আপনারা বললেন আমরা যে মানুষের তারিফ প্রশংসা করি, সুন্দর গরু ছাগল দেখলে তারিফ প্রশংসা করি, তাহলে কি হইল না? এই যে এখান থেকে বের হয়ে গিয়ে আপনারা আবার ওই যে নোয়াখালী মাসালা বের করবেন। আচ্ছা বলেন তো, একটা মানুষ সুন্দর ভাষায় কথা বলে, বলেন এই সুন্দর কণ্ঠ কে দিচ্ছে? তাহলে বলতে হবে আল্লাহ তাকে সুন্দর কণ্ঠ দিচ্ছে। একটা মানুষের চেহারা সুন্দর, বলতে হবে আল্লাহ তার চেহারা সুন্দর করে দিচ্ছে। একটা পাখি সুন্দরভাবে ডাকে, বলতে হবে আল্লাহ তাকে এই কণ্ঠ দিচ্ছে। ঠিক কিনা কন? যদি এইটা বলেন তাহলে আল্লাহর প্রশংসা হলো। দিছে কে? আর এই রাজত্ব, বাদশাহী, মুলকিয়াত, শাসক, প্রশাসক এরাও থাকবে, এরা এই পৃথিবী শাসন করবে আল্লাহর বিধান মোতাবেক। ঠিক কিনা কন? যদি থাকে আল্লাহর বিধান মোতাবেক শাসন করে, তাহলে এটাও ইবাদতে রূপান্তরিত হবে। ঠিক কিনা কন? হবে কিনা? এরপরে রাসূল দোয়া করতেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়া ইয়াফকাহু কাওলি ওয়া শাতাতি আমরি ওয়া ফিতনাতিল কবরি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসওয়াসাতিস সাদরি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা ইয়ালিজু ফিল লাইলি ওয়া মিন শাররি মা ইয়ালিজু ফিন নাহার ওয়া মিন শাররি মা তাহুব্বু বিহির রিহ ওয়া মিন শাররি বাওয়াইকিদ দাহর আল্লাহুম্মা লাকাল হামদু কাল্লাযী তাকুনু খায়রান মিম্মা নাকুল আল্লাহুম্মা লাকা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাআবি ওয়া লাকা রাব্বি তুরাসি আল্লাহুম্মা ইন্নানি ওয়া তারা মাকানি ওয়া তারা সিররা ওয়া আলানিয়াতি লা ইয়াখফা আলাইকা শাইউন মিন আমরি ওয়া আনাল বাসিরুল ফাকিরুল মুস্তাগীসুল মুস্তাগীরুল الواضع المشفق والمقر والمعترف بذنوبي أسألك مسألة المساكين وأبتهل إليك وابتهال المجيب الذليل. সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত অনুবাদ হলো, তিনি বলতেন রব্বি ইশরাহ লি সাদরি, তুমি আমার বক্ষকে প্রসারিত করে দাও আর আমার জবানকে সহজ করে দাও যাতে মানুষ বুঝতে পারে। আমার দুনিয়ার যত কাজকর্ম আছে এগুলি তুমি আমার সহজ করে দাও। আমার সমস্ত সম্পদ, আমার জান মাল যা কিছু আছে এইগুলি সব কিছুর মালিক হইলা তুমি। আর তুমি আমাকে এই দিনের প্রকাশ্য যে ধরনের দুর্ঘটনা ঘটে, রাত্রের অন্ধকারে যেই ধরনের ফাসাদ সৃষ্টি হয়, বাতাসের মধ্যে যেই ধরনের রোগ ব্যাধি ঘুরে বেড়ায়, যুগের ঘূর্ণিপাকে যেই ধরনের বিপদ আপদ মানুষের উপরে পড়ে, আল্লাহ তুমি এগুলি থেকে আমাকে হেফাজত করো। সুবহানাল্লাহ।
বাতাসের মধ্যে রোগ জীবাণু আছে, আছে কিনা? ভূমিকম্প যুগের ঘূর্ণিপাকে চলে কিনা, ধ্বংস হয় কিনা? তো এইগুলি শিখাইলেন। আসেন আমরা হজের সিদ্ধান্ত দিই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বাইতুল্লাহ শরীফের মেহমান হিসেবে কবুল করুন। যাদের অর্থ সম্পদ নেই আল্লাহর কাছে দোয়া করেন, নিঃসন্দেহে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনি খালেস ভাবে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার যাওয়ার ব্যবস্থা করবেন। আল্লাহ আমাকে আপনাদের সকলকে কবুল করুন।